আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আয়োজন চলছে, কিসের আয়োজন চলছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিধায় ক্যামেরাটা অন করেছি। আমরা যে বাসায় থাকি সে বাসার খালাম্মার ছেলে লন্ডনে থাকে, খালাম্মার ছেলে মারা গিয়েছে, সে উপলক্ষেই আসলে এই আয়োজন চলছে। তো মিলাদের অনুষ্ঠান হবে, সে মিলাদের আয়োজন চলছে। তো মিলাদের জন্য সবাইকে বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে। আসলে এটা দুঃখজনক একটা ভিডিও, তো তারপরেও বাস্তবতা অনেক কঠিন জিনিস, বাস্তবতা মেনে নিতেই হবে। কারণ এই সুন্দর পৃথিবীতে কেউ থাকবে না, সবাই দুদিন আগে পরে সবাইকেই যেতে হবে, কেউ আগে পরে এভাবেই যেতে হবে। হয়তো আল্লাহর হুকুম হয়েছিল সেই জন্য ভাইয়া আগে চলে গিয়েছে। তার বাবা মা কিন্তু এখনো মাশাআল্লাহ মোটামুটি সুস্থ আছে এবং জীবিত আছে। তো যা হোক, সবই উপর আল্লাহর ইচ্ছে, কাকে কখন নিবে কাকে কখন ডাকবে সেটা বলা মুশকিল। তো সবাই কিন্তু ভাইয়ের জন্য দোয়া করবেন, একদম মন থেকে সবাই দোয়া করবেন, কারণ আমরাও একদিন এই পথের পথিকই হব। কারণ অন্যের জন্য দোয়া চাইলে, অন্যের জন্য দোয়া করলে আল্লাহ নিজের জন্য দোয়া রেখে দেয়। তো যা হোক, অন্যের ভালো চাইলেও কিন্তু আসলে নিজের ভালো হয়, সেটাই সবাই দোয়া করি যে আল্লাহ যেন ভাইয়াকে জান্নাতবাসী করেন, তার কবরের সমস্ত গুনাহ যেন মাফ করে দেন। ভিডিওর শুরুতে যে সিনারি অথবা ভিউগুলো দেখেছেন সেটা কিন্তু সম্পূর্ণই আমি আমাদের বাসা থেকে সেই শ্যুটগুলো করেছিলাম, অর্থাৎ আমাদের তিনতলা জানালা দিয়ে স্পষ্টভাবে সেখান থেকেই আমি ভিডিওটি মূলত করেছিলাম। তো ভাবলাম একটু নিচে যাই, দেখে আসি, আর আপনাদেরকেও একটু কাছে থেকে দেখাই। তো এই তো গরুর মাংস কিন্তু এখানে রান্না হয়ে গিয়েছে, মিক্সড করে নিচ্ছে। আর এখানে প্রায় 500-600 জন মানুষের রান্নার আয়োজন চলছে। কিছু রান্না হয়ে গিয়েছে, কিছু রান্না চলছে, আর বাকি রান্না কিন্তু এখনো বাকি আছে। সকাল থেকে রান্নার আয়োজন চলছে, কারণ অনেকগুলো মানুষের আয়োজন, সেক্ষেত্রে এতগুলো রান্না বান্না শেষ করতে হবে, প্যাকেট করতে হবে, সেই জন্য সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ আসরের আজানের আগেই সবকিছু কমপ্লিট হবে, কারণ আসরের নামাজ পড়েই মোনাজাত হবে। আর আমি বিকালে ছাদে এসেছি, এখানে এই যে ডেকোরেশন করেছে, তো এখানে ছেলে মানুষের বসার আয়োজন করেছে ছাদে, আমাদের তিনতলায়, দোতলায়, গ্যারেজে, সব আসলে সব মিলে সব জায়গায় এভাবে বসার আয়োজন করা হয়েছে, যাতে করে সবাই একটু আরামে বসতে পারে আর দোয়া দরুদ পড়ে হুজুরের সঙ্গে মোনাজাতটা করতে পারে। আসলে মূলত এই জন্যই আয়োজনটা করা।
মোহাম্মদ কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, কি লাভ হবে এই ধরাতে আপনি ছাড়া বাঁচিয়া।
সুযোগ পেয়েছি, তৌফিক হয়েছে আল্লাহ।
হ্যাঁ, আন্টিরাই এখানে।
তুমি আন্টির কাছে নাও, এই দেখেন আপনার বড় ছেলে।
এই যে নাও, যাও। এই যে তোমারটা, এই যে আন্টির থেকে নাও।
নাও নাও নাও। নিসো, thank you বলো। দেখেন না কি সুন্দর করে পাঞ্জাবি পরে আসছে সে।
আন্টি সবাই তোমার আরো লাগবে
এই এখানে শোনা যায় না তো।
সামনে।
এই সবাই সামনে রুমে বসে।
সবাইকে বিদায় দিয়ে আমরা খাবার খেতে বসে পড়লাম। তো দেখতেই পাচ্ছেন যেমনটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। খাবারটা খেতেও অনেক সুস্বাদু ছিল আর সব মিলে একদম পারফেক্ট হয়েছে। তো যা হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যাবার আগে আবারও বলছি, ভাইয়ার জন্য সবাই আমরা অনেক অনেক দোয়া করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।